প্রশ্ন, শবে বরাতের বিশেষ কোনো আমল আছে কি? উত্তর, আমাদের দেশের একটি সম্প্রদায় শবে বরাতকে অস্বীকার করে। তারা বলে শবে বরাত বলতে ইসলামে কিছু নেই। তাদের এই বলাটি সম্পূর্ণ ভুল, সঠিক নয়। শবে বরাতের অস্তিত্ব ইসলামে আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে 1500 বছর যাবৎ আজ পর্যন্ত প্রত্যেক যুগে যুগে শবে বরাতের উপর আমল হয়ে আসছে। আমার ক্ষুদ্রতম স্টাডি অনুযায়ী 10 জন সাহাবী থেকে শবে বরাত সম্পর্কীয় হাদিস বর্ণিত আছে। এই 10 জনের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আছে, আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু আছেন, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু আছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এইভাবে 10 জন সাহাবী থেকে শবে বরাত সম্পর্কে হাদিস বর্ণিত আছে। কিছু হাদিস সহিহ, কিছু হাসান, কিছু জরিফ। যারা অস্বীকার করে এরা কিছু মৌজু বানাওয়াট হাদিসকে সামনে এনে কয়, এই দেখেন সব রাতের হাদিস বানাওয়াট, যেটা সহি এবং হাসান সেগুলো উল্লেখ করে না, ধোকা দেয়। হ্যাঁ, 2 নম্বর কথা, নির্দিষ্ট কোনো আমল আছে কি না? নির্দিষ্ট কোনো আমল নেই। আল্লাহ পাক সহজ করে দিয়েছেন, তোমার মনে যে আমল করতে চায় সেটাই করতে পারো। চাইলে নামাজ পড়ো, চাইলে তেলাওয়াত করো, চাইলে জিকির করো, চাইলে তওবা করো, চাইলে দুরূদ শরীফ করো, পড়ো, ইত্যাদি ইত্যাদি, তোমার ইচ্ছা। 2 নম্বর, আমাদের দেশে শবে বরাতে হালুয়া রুটি ইত্যাদি তৈরি করা হয়, এগুলো ইসলামে জায়েজ আছে কি? উত্তর, রাত হলো এবাদতের, হালুয়া রুটি খাওয়াকে এবাদত? এবাদত নয়, বরং বেশি খাইলে এবাদত করা যায় না, এবাদতের জন্য অল্প খেতে হয়। এই হালুয়া রুটি এটা আমাদেরকে এবাদত থেকে, ফজিলত থেকে বঞ্চিত করার জন্য একটি শয়তানি আবিষ্কার। কারণ শয়তান দেখে শবে বরাতের এক রাত্রে এবাদত করে অনেক ফজিলত কামাই করে নিচ্ছে, আমি তো মাহরুম। যদি বলে শবে বরাত নেই, সবাই মানবে না। তাই কৌশলে, কারণ এত সুন্দর একটা রাত একটু হালুয়া রুটি না খাইলে কেমন হয়, তার যুক্তি বের করছে কি, তো উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। হুজুর শক্ত খাবার চিবিয়ে খেতে পারেননি, তাই হালুয়া রুটি খেয়েছেন। এক তো হলো এটা বানাওয়াট কথা, অবাস্তব কথা। দ্বিতীয়ত, রুটি তো চিবাইতে হয়, দাঁত ভাঙা অবস্থা রুটি চিবাইছেন কীভাবে? দ্বিতীয়ত, উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে রোজার ঈদেরও পরে, আমরা রোজারও 15 দিন আগে হালুয়া রুটি খেয়ে ফেলি, দাঁত ভাঙার আগে খেয়ে ফেলছি, এটা কেমন কথা হইল?
প্রশ্ন, রমজান মাসে ইচ্ছাকৃত একটি রোজা ভাঙলে এর কাফফারা হিসাবে 60টি রোজা রাখতে হবে? উত্তর, যদি রোজা রাখার পরে ভেঙে ফেলি তো ঠিকই 60টি রোজা রাখতে হবে, রাখতে হবে লাগাতার, মধ্যখানে বাদ দিলে নতুন করে আবার হিসাব শুরু করা লাগবে। প্রশ্ন, মহিলাদের জন্য রমজান মাসে তারাবি নামাজ আছে কি না? উত্তর, পুরুষ মহিলা সকলের জন্য তারাবি নামাজ আছে, এটা সুন্নতে মুআক্কাদা। প্রশ্ন, শবে কদরে বিশেষ কোনো আমল আছে কি না? উত্তর, শবে কদর ও শবে বরাতের নেই বিশেষ কোনো আমল নেই, আল্লাহ পাক আমাদের উপর ছেড়ে দিয়েছেন, তোমার যা করতে মনে চায় শরীয়ত সম্মতভাবে করে নাও, ফজিলত পাবে। প্রশ্ন, কবর জিয়ারতের সুন্নত তরিকা কি জানতে চাই। কবরের পশ্চিম পাশে গিয়ে দাঁড়াবেন, যেখানে দাঁড়াইলে লাশের সামনাসামনি হয়, যদি লাশটা জিন্দা শুয়ে থাকতো কোন জায়গা দাঁড়াইলে তিনি আপনাকে দেখতেন, আপনি তার চেহারা দেখতেন, ওই বরাবর দাঁড়াবেন। দাঁড়াইয়ে সালাম পেশ করবেন। এরপরে সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, আলহাকুমুত তাকাসুর, ইন্না আনজালনা, সূরা ইয়াসিন যা পারেন কিছু পড়বেন। এরপরে দুরূদ শরীফ পড়বেন। নিয়তে তো আছে কার জন্য পড়তেছি, সব পৌঁছে যাবে। প্রশ্ন, রমজান মাসে কোন কোন আমল বেশি বেশি করব? ১ নম্বর আমল তো রোজা রাখবো, সাহারি খাবো, ইফতারি খাবো, এরপর বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ পাক কবুল করুন। প্রশ্ন, গর্ভাবস্থা রমজান রোজা রাখার বিধান কি? উত্তর, যদি রোজা রাখলে গর্ভের কোনো ক্ষতি হয় তো তাহলে না রাখার অবকাশ আছে, ক্ষতি না হলে রোজা রাখবেন।